হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প অন্তরালে ভালোবাসা পর্ব 2, লেখিকা তাসনিম জাহান রিয়া। সকালবেলা ঘুম থেকে উঠে আমি হাতের দিকে তাকিয়ে ভয় পেয়ে গেলাম। ভয় দিলাম এক চিৎকার। আমার চিৎকার শুনে বাসার সবাই আমার রুমে এসে জড়ো হলো। আমার রুমে মানুষ এখন গিজগিজ করছে। বিয়ে বাড়ি বলে কথা, মানুষ তো হবে। আমি এখন মধ্যমণি, বাসার সবার দৃষ্টি এখন আমার দিকে। আমি ভয়ে ফুপিয়ে কাঁদছি। আমি জানি এই মেহেদি ওই লোকটাই দিয়েছে। আমাকে কাঁদতে দেখে আপু আর ভাইয়া জড়িয়ে ধরে। আব্বু আর আম্মু আমার পাশে বসে। আব্বু আমাকে মাথায় হাত বুলিয়ে বলে, কী হয়েছে মামুনি? আমি ভয়ের জন্য কথা বলতে পারছি না। আব্বু পুনরায় বলে, আমার মামুনিটা কি কোনো খারাপ স্বপ্ন দেখে ভয় পেয়েছে? আমি মাথা নেড়ে না বলি। আম্মু আমার চোখের পানি মুছে দিয়ে বলে, কোনো কিছু দেখে ভয় পেয়েছো? আমি আমার হাত দুটো সবার সামনে ধরি। ভাইয়া মজার সুরে বলে, মেয়েদের রং দেখানোর জন্য সবাইকে এভাবে ডাকলি? আপু কৌতূহলী কণ্ঠে বলে, তুই তো কালকে মেহেদি দিসনি, তাহলে তোর হাতে মেহেদি আসলো কি করে? আমি কাঁদতে কাঁদতে হিচকি তুলে ফেলছি। ভাই আমার চোখের পানি মুছে দিয়ে বলে, কান্না বন্ধ করে বল কি হয়েছে? ভাই আমার হাতে মেহেদি আসলো কি করে আমি নিজে বুঝতে পারছি না। গতকাল রাতে যখন ঘুমাই তখন আমার হাতে মেহেদি ছিল না, কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখি আমার হাত ভরা মেহেদি। আমার কথা শেষ করার আগে রিয়ান ভাই জ্বরের বেগে এসে বলে, তোমরা এর কথা শোনার জন্য এখানে বসে আছো? আর বিয়ে বাড়িতে কত কাজ পড়ে আছে। তোমরা তো জানো রিয়ার ঘুম মরার মতো। রিয়া একবার ঘুমিয়ে গেলে কেউ কিডন্যাপ করে নিয়ে গেলেও খোঁজ পাবে না। হয়তো দেখো ঘুমে ঢুলতে ঢুলতে গিয়ে মেহেদি দিয়ে আসছে, এখন মনে পড়ছে না। শুধু শুধু এখানে সময় নষ্ট করার মানে হয় বলে আমার মনে হয় না। রিয়ান ভাইয়ের কথায় সায় দিয়ে সবাই রুম থেকে চলে যায়, শুধু আপই রয়ে যায়। রিয়ান ভাই আপুর দিকে তাকিয়ে বলে, তোকে কি দাওয়াত দিয়ে রুম থেকে বের করতে হবে রোজ? আমার বোন যার বিয়ে নিয়ে এত আয়োজন, তোর বিয়ে কই? তুই সারাদিন পার্লারে পড়ে থাকবি, তা না এখানে বসে আছিস। একটু পরে রং খেলা শুরু হবে। ওই বাসাতে থাকে যে সবাই চলে আসবে, সেদিকে তোর খেয়াল আছে? যা তাড়াতাড়ি রেডি হয়ে নে। আপু সুরসুর করে চলে যায়, কারণ এই সবাই রিয়ান ভাইকে ভয় পায়। ওনার রাগ সম্পর্কে সবারই ধারণা আছে, তাই ছোটরা কেউ বলার কথা অমান্য করে না। রিয়ান ভাই আমার দিকে তাকিয়ে বাঁকা এসে বলে, রিয়া তোর কিন্তু আমাকে ট্রিট দেওয়া উচিত। আমার কান্না অফ হয়ে গেছে রিয়ান ভাইয়ের কথা শুনে। রিয়ান ভাইয়ের কথা ঠিকও হতে পারে, ঘুমিয়ে ঘুমিয়ে মেহেদি দেওয়া আমার জন্য কোনো আশ্চর্যজনক বিষয় না। আমি রিয়ান ভাইয়ের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলে, আমি আপনাকে ট্রিট দিতে যাবো কেন দুঃখে? রিয়ান ভাই আমার বিছানায় টান টান করে শুয়ে বলে, দুঃখে দিবি কেন, সুখে দিবি মানে?
কালকে যে তোর বয়ফ্রেন্ড তোর হাতে মেহেদি দিয়েছে, এটা যদি সবাই জানতে পারে তাহলে কি হবে তুই ভাবতে পারছিস? আমি কিন্তু সবার কাছ থেকে এই কথাটা লুকিয়ে তোকে বাঁচিয়ে দিলাম। এই উপলক্ষে তো আমাকে ট্রিট দেওয়াই যায়, তাই না? আমার কোনো বয়ফ্রেন্ড নাই। এক মিনিট, এক মিনিট, আপনি কি করে জানলেন আমার বয়ফ্রেন্ড আমার হাতে মেহেদি দিয়ে দিছে? তার মানে আপনি জানেন আমার সাথে অদ্ভুত ঘটনাগুলো কে ঘটাচ্ছে? অদ্ভুত ঘটনা মানে? কিছু না, আপনি আমার রুম থেকে যান। এটা কি তোর কাওলা করা রুম? তোর বাপের তোর নামে লিখে দিছে? আমার নামে লিখে না দিলেও এই রুম যেহেতু আমি থাকি, সুতরাং রুমটা আমারই হবে। পিসি মেয়ে এত কথা বলিস কেন? আপনি এখান থেকে যান, আমি রেডি হব। রিয়ান ভাই চলে যায়। আমি বিছানা থেকে নামতে যাব, তখনই দেখি বালিশের নিচ থেকে কিছু উঁকি মারছে। আমি বালিশের নিচে হাত দিই, আমার হাতে উঠে আসে একটা কাগজ। কাগজটা খুলে বুঝতে পারলাম।
গল্প অন্তরালে ভালোবাসা পর্ব 3, লেখা তাসনিম জাহান রিয়া। এটা বলে দৌড়ানো শুরু করি। আমার পিছন পিছন মিমিও দৌড়ে আসছে। দৌড়াতে দৌড়াতে এক সময় কারোর সাথে ধাক্কা লেগে তাকে নিয়ে রঙের ড্রামে পড়ে যায়। তাকে দেখে আমার হাবলা হবু দুলাভাই প্রথমে ভাইয়া উঠে তারপর আমাকে টেনে তোলে। হবু দুলাভাইয়ের নাম আরশাল আহমেদ আদ্রিয়ান, পেশায় সায়েন্টিস্ট। হাবলা বলছি বলে সত্যি হাবলা না, আসলে চোখে গোল গোল চশমা পড়ে তো, তাই এটা আমার দেওয়া সিক্রেট নেম। জানের টুকরো, তুমি আর কাউকে পেলে না রঙের ড্রামে নিয়ে পড়ার জন্য। আরে ভাইয়া, আপনি শালিকার জন্য এইটুকু কষ্ট করতে পারবেন না? একটু তো রঙের ড্রামে পড়েছেন, তার জন্য এত কিছু বলছেন। যান, আপনার সাথে আমার বোনের বিয়েই দেব না। আমার কথা বলার মাঝখানে রিয়ান ভাই আমাকে তুফানের বেগে এসে কোলে তুলে ঝড়ের বেগে ছুটে। আমি পড়ে যাওয়ার ভয়ে রিয়ান ভাইয়ের গলা জড়িয়ে ধরি। এদিকে আদ্রিয়ান ভাইয়া হা করে আমাদের দিকে তাকিয়েছে। সবাই আমাদের দিকে কেমন করে তাকিয়েছে, অনেকে আবার কানাকানি করছে। আমার সম্পূর্ণ বিষয়টা বুঝতে 2 মিনিট লাগে। ততক্ষণে রিয়ান ভাই আমাকে নিয়ে রুমে এসে নামিয়ে দেয়। নামিয়ে দিয়ে রিয়ান ভাই আমার রুমে থেকে চলে যায়। আমি নিজের দিকে তাকিয়ে লজ্জায় কুকিয়ে যাই। সাদা জামা ভেজার ফলে শরীরের সাথে লেগে গেছে, যার ফলে শরীরে প্রত্যেকটা ভাঁজ স্পষ্ট বোঝা যাচ্ছে। আল্লাহ, আমি এভাবে সবার সামনে এতক্ষণ দাঁড়িয়েছিলাম। আল্লাহ, একটা দড়ি ভালো, আমি উঠে যাই। আমি রিয়ান ভাইয়ের সামনে যাব কী করে? মনে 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 ঠিক করে নিলাম আজকে আর রিয়ান ভাইয়ের সামনে যাব না। ইনফ্যাক্ট নিচের রং খেলাতেই যাব না। চুলগুলো হাত দিয়ে খোপা করে ওয়াশরুমে গেলাম ফ্রেশ হওয়ার জন্য। ফ্রেশ হয়ে এসে বিছানার সাথে হেলান দিয়ে গা এলিয়ে দিলাম।
চোখ দুটো বন্ধ হয়ে আসছিল, তখনই খট করে দরজা লাগানোর শব্দে হুট করে চোখ খুলে তাকিয়ে দেখি ভাইয়া আর রিয়ান ভাই দাঁড়িয়ে আছে। রিয়ান ভাইকে দেখে তখনই কথা মনে পড়ে গেল আর লজ্জায় চোখ নামিয়ে নিলাম। যার সামনে যাব না বলে রুমে বসে আছি, সে আমার রুমে এসে হাজির। বাংলা একটা প্রবাদ আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আমার সাথে তা ঘটল মনে মনে। কী ব্যাপার, তোমরা আমার রুমে? দুজনের থেকে কেউই আমার কথার কোনো উত্তর দিল না। দবাস করে এসে আমার বিছানায় শুয়ে পড়ল দুজনে। রিয়ান ভাই চোখ বন্ধ করে বলল, রিয়াদ ভাই, আজকে আমরা অসহায় বলে কেউই দাম দেয় না। রিয়া, তুই একটু কেপটা কেন? আমরা তোর বিছানায় শুয়েছি বলে কি তোর বিছানা কমে যাবে? আমি এটা কখন বললাম ভাইয়া? তোমরা কোনো কথা বার্তা ছাড়া এসে দরজা বন্ধ করে দপাস করে শুয়ে পড়লে। ভাইয়া আমার কোলে মাথা রেখে বলে, রিয়া মাথাটা একটু টিপে দে, অনেক ব্যথা করছে। পারবো না, যদি মাথা টিপে দিস তাহলে তোর হবু ভাবির নাম বলবো এবং ছবি দেখাবো। নাইমাতুল জান্নাত মিম, অনার্স থার্ড ইয়ারে পড়ে, বাবা মায়ের একমাত্র সন্তান, বাসা ধানমন্ডি। ঠিক বলেছি না? তুই এত কিছু জানলি কী করে? রিয়াদ ভাই, তোমার বোন ডিটেকটিভ হয়ে গেছে, তাই তো দেখছি। তোমরা এখানে কিন্তু আমার প্রশ্নের উত্তর দিচ্ছ না। আগে মাথা টিপে দে, তারপর বলছি। আমি ভাইয়ার মাথা টিপতে শুরু করলাম। সব রুমে মানুষ গিজগিজ করছে, শুধু তোর রুম ছাড়া। আম্মু সবাইকে না করে দিয়েছে তোর রুমে যেন কেউ না আসে, তোর রুমে এসে চিৎকার চেঁচামেচি না করতে, কারণ কিছুদিন আগে তুই হসপিটাল থেকে আসছিস, এখন অনেকটা উইক, তাই তোর রুমে আসা নিষেধ। আর বরপক্ষের মেয়েগুলো একেবারে গায়ে পড়া, হাঁটু পর্যন্ত ড্রেস পরে এসেছে আর এসেই গায়ের উপর ঢলে পড়ছে। হা হা হা। রিয়ান ভাই ধমক দিয়ে বলে, তুই এভাবে পাগলের মতো হাসছিস কেন? হাসবো না তো কি কাঁদবো? সিরিয়াসলি, তোমরা মেয়েদের ভয়ে আমার রুমে লুকিয়েছো? চুপ কর, শান্তিতে ঘুমোতে দে আমাদের। আব্বু এসে ভাই আর রিয়ান ভাইয়াকে ডেকে নিয়ে গেছে। আমি বেলকনিতে বসে আছি আর আমার হাতে একটা সিরকুট। এখন একটু কিন্তু খুলে পড়ার একটু ইচ্ছা নেই, কিন্তু মনে মাঝে আছে হাজারো কৌতূহল, এখানে কি লেখা থাকতে পারে। মনে বলছে খুলে পড়, আর মস্তিষ্ক বলছে পড়িস না। মন আর মস্তিষ্ক যুদ্ধ করে শেষেই মনে জিতল। নিজের খেয়াল রাখতে পারো না? আমি চাই না আমার জিনিসে কেউ নজর দেখ। আমার জন্য হলে তো তুমি নিজের খেয়াল রাখতে পারো। তুমি অনেক বেখালি, শুধু আমার বেখালি। পরে মুচকে হাসলাম। প্রথম প্রথম বিরক্ত হলেও এখন অনেক ভালো লাগে। আমি নাকি তার জিনিস। দপ করে কারো বসার আওয়াজে আমার ভাবনার বিঘ্ন ঘটে থাকে। আপু আমার সাথে দোলনায় বসে আছে।
কিরে, এখানে এভাবে বসে আছিস কেন? এমনি। তুমি এখানে? তোকে ডাকতে এলাম, ছাদে সবাই বসে আছে। যাব না। আপু আমার কোনো কথা না শুনে আমাকে টেনে ছাদে নিয়ে গেল। ছাদে ভাইয়া, রিয়ান ভাই, আদ্রিয়ান ভাই, পিয়েল ভাইয়া, তিতাস ভাইয়া, জিনি আপু, জেরিন আপু, তিশা, সাহেল ভাই, আহির ভাইয়া, প্রমি, মহুয়া আপু সবাই গোল করে বসে আছে। আমি আর আপু এক সাইডে বসে পড়লাম। সাহেল ভাইয়া অনেক উৎসাহ নিয়ে বলে, এখন সবাই চলে এসেছে, ট্রুথ আর ডেয়ার খেলা যাক। সাহেল ভাইয়ের কথায় সায় দিল। বোতল ঘোরানো হলো। বোতলের মুখ সাহেল ভাইয়ের সামনে থামলো। সাহেল ভাইয়ের মুখ কালো হয়ে গেল। মুখ কালো করে বলল, ট্রুথ। রিয়ান ভাই ভুরু নাচিয়ে বলে, প্রথম লিপকিসটা কাকে করেছিলি? এটা ঠিক না, ছোট ভাই বোনদের সামনে পেস্টিতে 12টা বাজাচ্ছিস। সবাই একসাথে চিৎকার করে বলে, আনসার না হয় মায়ের হবে। সাহেল ভাইয়ের মুখ কালো করে উত্তর দিল, লিনি। সবাই হো হো করে হাসা শুরু করলো। আবার বোতল ঘোরানো হলো। এবার থামলো রিয়ান ভাইয়ের সামনে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে রিয়ান ভাই কী নেবে। সাহেল ভাই উৎপেতে আছে রিয়ান ভাইকে ফাঁসানোর জন্য। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।